এরকম একটা অসাধারণ লাইট অ্যান্ড সাউন্ড শো, তাও আবার ভিক্টোরিয়াতে। হ্যাঁ, আজ আমি চলে এসেছি ভিক্টোরিয়াতে three D projection mapping light and sound show দেখতে। ভিক্টোরিয়া মেমোরিয়ালের ইস্ট গেট থেকে টিকিট কেটে ঢুকে পড়লাম ভিক্টোরিয়া মেমোরিয়ালের মধ্যে এবং ঢুকে সিটে বসতে ঠিক সন্ধ্যে সাড়ে ছটা থেকে শুরু হয়ে গেল লাইট অ্যান্ড সাউন্ড শো।
থাক থাক নিজ মনে দূরেতে, আমি শুধু বাঁশরীর সুরেতে। থাক থাক নিজ মনে দূরেতে, আমি শুধু বাঁশরীর সুরেতে। পরশ করিব ওর প্রাণ।
দেখতে না দেখতেই এই চল্লিশ মিনিটের এত সুন্দর একটা লাইট অ্যান্ড সাউন্ড শো কখন যে শেষ হয়ে গেল বুঝতে পারলাম না। ভিক্টোরিয়াতে সোমবার ছাড়া বাকি দিনগুলিতে সন্ধ্যে সাড়ে ছটা থেকে হচ্ছে এই লাইট শো, আর টিকিট পাওয়া যাবে ভিক্টোরিয়ার ইস্ট গেটে সাড়ে পাঁচটা থেকে। ছোট থেকে বড় আমি সবাইকে রেকমেন্ড করবো এত সুন্দর একটা three D projection light show দেখার জন্য, যার মাধ্যমে দেখানো হচ্ছে বাংলার ইতিহাস, বাংলার প্রত্যেকটা বিখ্যাত মানুষের ইতিহাস।